হ্যালো ফ্রেন্ডস, রিসেন্টলি আমি Myntra থেকে কিছু লিপস্টিক অর্ডার করেছিলাম, যে পার্সেলটা আজকে রিসিভ করেছি। আর এই প্রবল বৃষ্টির মধ্যে আজকে ডেলিভারি বয় এই পার্সেলটা দিয়ে গেল। বৃষ্টি থেমে গেলেও দিয়ে যেতে পারতো, কিন্তু এই বৃষ্টির মধ্যে দিয়ে গেল, একটু খারাপ লাগলো দেখে। ওয়েল, যার যেটা প্রফেশন এবং সে সেটাকে কীভাবে হ্যান্ডেল করবে তার ব্যাপার, এতে নো কমেন্টস। আমি আমার পার্সেল পেলেই হলো। তো প্রথমে পার্সেলটা সিজার দিয়ে কাটার চেষ্টা করছিলাম, কিন্তু কাটছিল না, কারণ এটা প্রচুর ভিজে গেছিলো। অ্যান্ড then হাত দিয়ে টান মারতে এটা জাস্ট এভাবে ছিঁড়ে গেল, এভাবে, মানে কি বলবো তোমাদেরকে বলবো না, বৃষ্টিতে ভিজে গিয়েছিলো। কিন্তু ভেতরের প্যাকেজিং কিন্তু খুবই ভালো ছিল, প্রত্যেকটা লিপস্টিক আলাদা আলাদা প্যাকিং করে এসেছিলো। যেহেতু বর্ষার সময় এখন আর সবসময় বৃষ্টি পড়ে, তো প্রত্যেকটা লিপস্টিক আলাদা আলাদা যে প্লাস্টিকের পলিথিনের মানে প্যাকিং থাকে, কি বলবো এটাকে জানি না, তো ওভাবে এসেছিলো, দেখতেই পারলে তোমরা। তো চলো তোমাদেরকে প্রথম লিপস্টিকটা খুলে দেখে। এটা একটা রেড শেডের মধ্যে রয়েছে, ভিডিওতে একটু অন্যরকম লাগছে, আমি তোমাদেরকে পরে ব্যাক ক্যামেরায় দেখাবো লিপস্টিকের কালারগুলো, তখন তোমরা ভালো করে বুঝতে পারবে। তো এটা হচ্ছে কি ফার্স্ট লিপস্টিকটা, আর এটা টু ইন ওয়ান রয়েছে কিন্তু লিপস্টিকটা, প্রত্যেকটা লিপস্টিকই টু ইন ওয়ান রয়েছে। তো চলো এরপরে সেকেন্ড লিপস্টিকটা খুলে দেখি। আর এই লিপস্টিকের শেডটা রয়েছে একটু পিঙ্কের মধ্যে, প্রত্যেকটা লিপস্টিকে একটা একটু লাইট রয়েছে আর একটা একটু ডার্ক রয়েছে। এর আগের লিপস্টিকটাও সেম ছিল। আর এই লিপস্টিকগুলো আমি একটা হিউজ ডিসকাউন্টে পেয়েছি, এগুলোর প্রাইস রয়েছে ফোর ডাবল নাইন, আর আমি তার অনেক কম প্রাইসের মধ্যে এগুলো পেয়েছি। আর অর্ডার করার পর থেকেই মানে যতক্ষণ পর্যন্ত পার্সেলটা আমি খুলিনি ততক্ষণ পর্যন্ত মাথাতে এটাই চলছিল যে লিপস্টিকগুলো ভালো আসবে কিনা, কিংবা ড্যামেজ হয়তো থাকবে, কিংবা ডেট হচ্ছে গিয়ে এক্সপায়ারি ডেট মানে খুব সামনেই থাকবে। কিন্তু যেটা ভেবেছি তার মধ্যে এই লাস্টেরটা কিন্তু হয়েছে, ডেট কিন্তু খুব বেশি নেই, টোয়েন্টি ফাইভ অবধি রয়েছে, আর এটা যেহেতু টোয়েন্টি ফোর। আর আমি যেহেতু লিপস্টিক খুব পরিমাণে ইউজ করি, মানে এনি টাইম এনিওয়্যার, তো আমার জন্য টোয়েন্টি ফাইভ মানে কাফি, এটা টোয়েন্টি ফাইভের মধ্যে এটা শেষ হয়ে যাবে। তো তোমরা যারা মানে লিপস্টিক অত একটা ইউজ করো না তারা কিন্তু এভাবে নিও না। আর আমার হাতে যে লিপস্টিকটা এখন দেখতে পাচ্ছ এটা হচ্ছে কি লাস্ট ওয়ান, এটা একটু ডার্ক শেডের মধ্যে রয়েছে। আর সবগুলো লিপস্টিক হাতে ট্রাই করার পর যেটা বুঝলাম, লিপস্টিকগুলো অত একটা মানে ম্যাট নয়, একটু থিন রয়েছে লিপস্টিকগুলো, কারণ যেরকম দাম সেরকম তো জিনিস হবেই, তাই না বলো? সো প্রাইস ওয়াইজ কিন্তু আমাকে এটা ঠিকই লেগেছে। এখন ডেলি ইউজ করার জন্য ম্যাকের মতো দামি লিপস্টিক তো আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের মেয়েরা লাগাতে পারবে না ভাই, তো সেই দিক থেকে কিন্তু এটা একেবারে বেস্ট। এখন তোমাদেরকে লিপস্টিকগুলো ব্যাক ক্যামেরা একটু দেখিয়ে দিচ্ছি, তাহলে তোমরা ভালোভাবে মানে বুঝতে পারবে তফাৎটা। দেখতে পাচ্ছ যে কালারগুলো একটু ডার্ক রয়েছে সেই কালারগুলো একটু থিক রয়েছে, আর যে কালারগুলো লাইট রয়েছে একদম পাতলা রয়েছে, কিন্তু একদমই পাতলা রয়েছে। আমি প্রত্যেকটা মানে যে লাইট কালারগুলোকে কিন্তু তিন চারবার হাতের মধ্যে লাগিয়ে এরকম একটু একটু থিক থিক লাগছে, কিন্তু নর্মালি মানে হাতে যখন একবার লাগিয়েছি তখন একেবারে পাতলা ছিল, মানে বোঝাই যাচ্ছিলো না যেখানে লিপস্টিক লাগিয়েছি আমি, মানে লিপস্টিক লাগিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই হলো তিনটে লিপস্টিক। এখন তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা এটা কিন্তু Myntra থেকে পারচেস করতে পারো, আমি তোমাদেরকে লিঙ্কটা দিয়ে দেবো নিচে কমেন্টসের মধ্যে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে অন্য একটি ব্লগে। যদি আজকের ব্লগটি ভালো লাগে লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো আর ফলো করো কিন্তু। বাই, সবাই খুব ভালো থেকো।